ইয়ান হন জাগা ফইরগে দে?
ইয়ান অইলদে হাতিয়ার হাল।
আচ্ছা, হাতিয়ার।
মানে রুকানিয়া, সোনাকানিয়ার মধ্যে। আচ্ছা, হাতিয়ার হাল।
এই ব্রিজ অইয়ে দে হতদিনর?
প্রায় 3 বছরর।
3 বছর অইয়ে?
3 বছর।
3 বছরর ভিতর রাস্তা ন অয়?
রাস্তার সমস্যা বলি আঁরা চলাচল গরি ন ফারির।
আচ্ছা, ইন্দি হদুন মানুষ চলাফেরা গরে?
ইন্দি গারিঙ্গা মাদ্রাসার মানুষ চলাচল গরে ইন্দি।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আইগেলাম আবার নতুন এক্কান আপডেট ভিডিও লই। আসলে আঁই বর্তমানে আছি সাতকানিয়ার অন্তর্ভুক্ত হাতিয়ার হাল। এত সুন্দর কি উগ্গা ব্রিজ আছে, কিন্তু রাস্তা নাই। এই ব্রিজ অইয়ে দে যে 3 বছর অইয়ে, কিন্তু এত সুন্দর কি উগ্গা ব্রিজ, কিন্তু রাস্তা নাই। অনরা চন, তে এত্তে বাই এনা মানুষ আঁড়ি এনা চলাফেরা গরে, কিন্তু অথচ এডে রাস্তা নাই। এত আর উগ্গা ব্রিজ গরি রাইক্যে, তো তোঁয়ারা রাস্তা দি ন ফাইল্লে আর ব্রিজ ইবা গরি লাভ কি? সাতকানিয়ার অন্তর্ভুক্ত বর্তমানে। আসলে এডে কিছু মানুষত্তু সাক্ষাৎকার লই এই ব্রিজর ব্যাপারে, ইয়ান হন জাগা ফইরগে, কি আসে বিষয়, হতদিন অইয়ে, অনরার মাঝে তুলি দিই, অনরার সাথে থাকন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছন না?
আলহামদুলিল্লাহ।
ইয়ান হন জাগা ফইরগে দে?
ইয়ান অইলদে হাতিয়ার হাল।
আচ্ছা, হাতিয়ার।
মানে রুকানিয়া, সোনাকানিয়ার মধ্যে। আচ্ছা, হাতিয়ার হাল।
এই ব্রিজ অইয়ে দে হতদিনর?
প্রায় 3 বছরর।
3 বছর অইয়ে?
3 বছর।
3 বছরর ভিতর রাস্তা ন অয়?
রাস্তার সমস্যা বলি আঁরা চলাচল গরি ন ফারির।
আচ্ছা, ইন্দি হদুন মানুষ চলাফেরা গরে?
ইন্দি গারিঙ্গা মাদ্রাসার মানুষ চলাচল গরে, ইন্দি আলিয়া মাদ্রাসার, তারপরে মির্জারখিল স্কুলর, তারপর বিভিন্ন মানে ইন্দি ফদুয়া বাজার অইতে মানে বাঁশখালী পর্যন্ত সড়ক।
মানে
যোগাযোগ, চলাচল।
মানে এহন গাড়ি ছাড়া চলাচল,
গাড়ি চলাচল ইন্দি বহুত দূরদি ঘুরিয়া যন ফরে।
ইবা তো রাস্তা আইলাম দে তো ভালা নয়।
না, ইবা ভালা নয়। আঁরা বেশি হষ্টত আছি। আর ফোয়াছা স্কুলত যাতে, মাদ্রাসাত যাতে বেশি হষ্ট অর। তো মাননীয় এহন সরকার যারা আইয়ে তারা মানে দৃষ্টি আকর্ষণ গরি মানে তরাতরি সহসাত মানে ব্রিজর রাস্তান যেন অই যাগই, আঁরা ইয়ানে চাই।
ধন্যবাদ দর্শক, আসলে অনরা ফুইন্নন, এহন তো সরকার বর্তমানে নাই, সরকার যিবা আইবো আইয়ক, অতি শিগগির আসলে এত সুন্দর গরি ব্রিজ দি রাইক্যন, তো ব্রিজ ইবা রাস্তা ন থাইলে আর ইবা দি ফায়দা নাই তো। আঁর ঠেং ন থাইলে আঁর জুতা কিনি ফায়দা নাই তো, আঁর ঠেং দিনে, ঠেঙত তো দিনে ফেরকম ঠেং নেই, তো জুতা কিনি লাভ কি? তো এত সুন্দর উগ্গা ব্রিজ গরি রাইক্যে, এদুন মানুষ চলাচল গরে, বাংলা বাজারত্তু গারিঙ্গা মাদ্রাসাত যায়, ইন্দি স্কুলত যায়, গিয়া বা মির্জারখিল বাংলা বাজার স্কুলত যায়, হদুন শিক্ষার্থী বাঁশখালী অইতে ধরি আগাগোড়া চলাফেরা গরে এই রাস্তা ওয়া। আসলে আঁরা বেশি আবেদন গরির, এই যারা এই সরকার ইবা যারা আইয়ন না কেন, এহন বর্তমানে বিএনপি হন, শিবির হন, যারা আইয়ক না কেন, অতি শিগগির এই রাস্তা যেন গরি দিলে আসলে ব্রিজও নষ্ট অই যারগই। যে হনো জিনিস চলাচল ন থাইলে জিনিস নষ্ট অই যাগই, ফরি থাইলে, হতা ন বুঝন। তো আঁরা ইয়ান বেশি আবেদন দনে, আর এই এলাকার মানুষ যারা আছন, ইন্দি চলাফেরা গরন, অনরা ভিডিও অতি শিগগিরই শেয়ার গরি দিবেন, যেন অতি শিগগিরই দ্রুত হাজসান অই যাগই। আসসালামু আলাইকুম।